আধুনিক পদ্ধতি থেকে এখন ধান কাটা চলছে। দেখুন কাকদ্বীপ ব্লক রবীন্দ্র অঞ্চল কোয়াবেড়িয়া গ্রামে এখানে আমরা এসেছি। কত সুন্দরভাবে ধান কাটছে এবং ধান কেটে এবং এক জায়গা জড়ো করছে, আমরা সরাসরি দেখাচ্ছি। এবং আধুনিক পদ্ধতি থেকে আগে আমরা দীর্ঘদিন আমরা জানতাম গরু এবং মহিষ দিয়ে হাল হতো এবং তারপরে মানুষের দ্বারা ধান কাটা হতো। এখন আধুনিক পদ্ধতি থেকে কত সুন্দর ধান কাটার কাজ চলছে এবং ধান কাটার পরে এই যে ধানটা তিরপলের মধ্যে জড়ো করছে, কত সুন্দর সুব্যবস্থা। তাই আমরা সরাসরি চেষ্টা করব কথা বলার জন্য। আমরা এখন গাড়ির দৃশ্যটা দেখাচ্ছি এবং ধান কিভাবে কাটে তারও কিছুটা আমরা দৃশ্য দেখাবো। এখন বর্তমান ধান কাটা চলছে কাকদ্বীপ ব্লক রবীন্দ্র অঞ্চল কুয়াবেড়িয়া গ্রামে। কত সুন্দর ব্যবস্থা সত্যি। এখন মানুষ এই গরমের মধ্যে এতটা কষ্ট দিয়ে এখন কিন্তু মানুষ অনেকটা আরাম পেয়েছে। কেননা এখন আমরা মাঠের মধ্যে এসে দেখে পাচ্ছি যে এই যে ধান কাটার কাজ চলছে, যেহেতু এ ধান হয়তো অনেকের এমন মানে মানুষ এই গরমের মধ্যে ধান যে কাটলে কষ্ট পেত, কিন্তু এখন এইসব আধুনিক পদ্ধতি থেকে এইসব মেশিন পার্টস আসার পরে অনেকটা মানুষ সুস্থ হয়েছে। তা আমরা কিছুক্ষণ পর থেকে আমরা সরাসরি ড্রাইভারের সঙ্গে এবং ড্রাইভারের মালিকের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। এখন সরাসরি এই যে ধান পড়ছে এটা আমরা কিছুটা দেখাবার চেষ্টা করছি, এরপরে ধান কাটবে, আমরা তার দৃশ্য একটুখানি আপনাদের দেখাবো এক্ষুনি। এই পিছন দিয়ে কেমনভাবে মানে খড়টা পড়ছে, কিন্তু ভিতরে ধানটা লোডিং হচ্ছে। পিছনের কিছু দৃশ্য আমরা দেখাচ্ছি। এই যে গাড়ি চলে গিয়েছে, গাড়ি যাওয়ার পরে এই যে খড় কিন্তু দুই সাইড পড়ে গিয়েছে। এই যে দেখাচ্ছি আমরা এই খড়, কিন্তু খড়ের মধ্যে কোনো ধান নেই। কত সুন্দর ব্যবস্থা, সত্যি দুর্দান্ত। এখন যেহেতু এখন এমন একটা সময়, যেহেতু অনেকটা রোদ, তো রোদে মানুষটা অনেক কষ্ট পায়, সেই কারণে সত্যি আধুনিক পদ্ধতিতে দারুণ ব্যবস্থা করে মানে মানুষের এখন খুব সুযোগ করে দিয়েছে। তা আমরা সরাসরি চেষ্টা করব ড্রাইভার এবং ড্রাইভার গাড়ির মালিকের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব।
এবং গাড়ির মালিকের সঙ্গে কথা বলবো। আপনার নাম বলুন।
শেখ খুরশিদ আলম।
শেখ খুরশিদ আলম। যে এই যে গাড়িটা আপনি কিনেছেন, এই গাড়িটা কেনা কত দাম পড়েছে?
27,80,000।
27,80,000। এই যে গাড়িটা যে ধান কত মিনিটে এক এক বিঘে কাটবে? বিঘে কত মিনিট কাটতে পারে?
বিঘে তোমার এক ঘন্টায়, এক ঘন্টা 3 বিঘে কাটবে, 1 একর।
এক একর 3 বিঘে মানে 1 ঘন্টা কাটবে। তাছাড়া এই গাড়িটা কিনে কি আপনার মানে অভিজ্ঞতা কেমন, কি গাড়িটা কেটে বা এই যে গাড়িটা চলার পরে মানে চাষিদের মানে উপকৃত কেমন হচ্ছে?
উপকৃত ভালোই, অনেক লেবার সাশ্রয় বেশি হচ্ছে।
আপনার এই যে গাড়িটা, এই মানে গাড়ি আপনার কটা আছে? এই মাটি এ গাড়ি দুটো।
দুটো।
আপনার পেশা কি আছে?
পেশা চাষবাস।
চাষবাস। এই গাড়ি কতদিন হয়েছে কিনেছেন?
একটা 4 বছর, একটা 2 বছর।
2 বছর। এটা কি আপনার নিজস্ব গাড়ি তো?
হুম।
Thank you, অসংখ্য ধন্যবাদ। আমরা সরাসরি ড্রাইভারের সঙ্গে, এই গাড়ির মালিকের সঙ্গে কথা বললাম। তাই আমরা এরপর আমরা গাড়ি এই যে ধান কাটার পরে কিভাবে ধান কেটেছে এবং ধান কাটার পরে যে কিভাবে মানুষের মানে উপকৃত হয়েছে, আমরা চাষিদের সঙ্গে সরাসরি কথা বলবো। আমরা চাষির কাছে এসেছি, চাষির সঙ্গে সরাসরি কথা বলবো। তোমার নামটা বলবে?
আমার নাম নূর মোহাম্মদ শেখ।
নূর মোহাম্মদ শেখ। কি এখানে কি কি করা হয়? কি
ওই চাষবাস।
চাষবাস করা হয় তাই?
হ্যাঁ।
আর এই যে মানে এই যে গাড়িটা এসছে, গাড়িটা আসার পরে মানে এই যে ধান কাটার গাড়ি এসছে, এসে কি তোমাদের সুবিধা হয়েছে না ক্ষতি হয়েছে?
না, গাড়ি আসার পরে আমাদের সুবিধা, লোক লেবার মজুরিও কম আছে বা এবং তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে, বা বর্ষার হাত থেকে আমরা অনেক উপকৃত পাচ্ছি। হ্যাঁ, টাইমটাও কম লাগছে।
আর এই গাড়িটা আসার পরে টাইম কম পাচ্ছ বা কেটেও খুব আনন্দ পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আনন্দ পাচ্ছ, তাই তো?
হুম।
আর এই যে গাড়িটা মানে এই যে ধান পেকেছে, আমরা শুনলাম যে গাড়ি আসার পথে অনেকটা নাকি পুলিশ প্রশাসন নাকি অনেক গাড়ি আটকে আটকে দিয়েছিল, সেই নিয়ে অনেক।
হ্যাঁ, বলছিল যারা গাড়ি নিয়ে আসছিল ওরা এসে গল্প করছিল, বলে রাস্তায় আমাদের পুলিশ অনেক হ্যারাসমেন্টই করেছে এবং আমাদের গাড়ি আটকে ছিল, আসতে অনেক টাইম লেগেছে।
বা এই যে তোমরা যে চাষবাস করো, এই চাষ করে মানে মানে কেমন কি উপকৃত, বা এই চাষ করে কি সংসার চলে না আরো অন্য কোনো বিজনেস আছে?
না, আর কিছু না, এই চাষবাস করে খাই, খেতি বাড়ি করে খাই।
খেতে পারে। মানে চাষ কতদিন করছো?
হ্যাঁ হ্যাঁ, না হলে অন্তত দীর্ঘ 15 বছর চাষ করে আসছি।
15 বছর।
হ্যাঁ।
আপনার বাবা মা ছেলেগুলি সবাই আছে কি বেঁচে?
না, বাবা মারা গেছে, মা আছে আর ছেলেপুলে 5টা মেয়ে।
আর ভবিষ্যতে কি এই চাষ কি করে মানে আরও মানে ছেলেপুলেদের কি এই চাষ করাবে নাকি এরপরে আরও অন্য ব্যবস্থা করাবে চেষ্টা?
দেখা যাক, যে উন্নত মানের যুগ আসছে, কিছু করব। সরকার তো ভালো নয়, চাকরিগুলো খেয়ে নিচ্ছে সরকার, নইলে ছাওয়াল আর কী করবে।
Thank you, অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য। আমরা সরাসরি আর এক কৃষকের সঙ্গে কথা বলবো, কিন্তু দেখতে পাচ্ছ আমরা এর আগে আমরা অনেক দিন আগে আমরা দেখতাম সত্যি এই যে বোঝা নিয়ে আসে। এর আগে আমরা ছোটোবেলাতে দেখেছি যে মানুষ বোঝা নিয়ে এই মাঠের মধ্যে আসতো বা বোঝা নিয়ে বাড়িতে যেত, কিন্তু সেই বোঝা আমরা বয়স্ক লোকের দেখেছি। তার সঙ্গে আমরা সরাসরি কথা বলবো, যেহেতু এই যে বোঝাটা কতটা দূর থেকে নিয়ে আসছো?
আধ ঘন্টা রাস্তা।
আধ ঘন্টা রাস্তা, সে কি?
হ্যাঁ হ্যাঁ।
তারপর এই যে গাড়ি এসছে, কি এতে কি অনেকটা উপকৃত হয়েছে,
গাড়ি এসে এখন ধান কাটা উন্নতি হয়েছে।
উন্নতি হয়েছে?
হ্যাঁ।
কি আগে তোমাদের যে বয়সের আগে কি এই মানে মেয়ে হাতে কাটতো, তার চেয়ে কি এখন উন্নত হয়েছে?
হাতে হাতে কেটে মাথায় বয়ে তখন মেলাতে হতো, এখন সব ওই গাড়ি কেটে উন্নতি হচ্ছে, ভালো হচ্ছে,
এখন ভালো হচ্ছে তো? গাড়ি আসার জন্য কি খুশি?
খুশি আছে।
অসংখ্য ধন্যবাদ। এখানে কি মানে তোমার জমি আছে এই জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জমি আছে, এখানে এসছো? সত্যি কি গাড়ি কি দেখতে এসছো না গাড়ি ধান কাটাবার লেগে এসছো?
ওই গাড়িতে ধান কাটাবো বলে ওই জন্য এসছি।
ওই জন্য এসছো। কিন্তু গাড়িটা এই যে ধান কাটছে দেখে কি মনের মধ্যে কেমন আনন্দ পাচ্ছ?
আনন্দিত পাচ্ছি যে গাড়িটা খুব দ্রুতগামী ধান কাটা হচ্ছে এবং ধান কেটে ঝেড়ে এক জায়গায় টাল মেরে দিচ্ছে, লোক লেবারও কম লাগছে, মানুষেরও প্রয়োজন হচ্ছে না।
কিন্তু এখন যা রোদের তাপ, কিন্তু মানুষের অনেক মানুষের আমরা দেখেছি এই রোদের মধ্যে স্ট্রোক হচ্ছে বা অনেক প্রেশারের রুগী, অনেক কিছু প্রবলেম হচ্ছে, কিন্তু এই যে গাড়িটা আসার পরে মানুষ কি সুস্থ হয়েছে?
হ্যাঁ, মানুষ অনেক উপকৃত পেয়েছে বা মানুষের মনে সুখ এসেছে। হ্যাঁ, মানুষ অনেক মোটামুটি টাইমও সেভ পেয়েছে।
ভিডিও
না, এই গাড়ি
হ্যাঁ, লাভ কিছু পরিমাণ এখন কন্টেস্ট বাজার চলছে।
আর ভিডিও করে কিছু ইনকাম আছে।
ইউটিউব চ্যানেল থেকে তোমার পয়সা দেয়, তাই তো?
সত্যি আধুনিক পদ্ধতি, সত্যি মানুষ, সত্যি মানুষ এই গাড়ি আসার পরে সত্যি অনেক মানুষ উপকৃত হয়েছে। অনেক বয়স 80, 90, 60 বয়সের সত্যি মানুষ উপকার পেয়েছে। এই যে গাড়ি আসার পরে খুব সুন্দর পদ্ধতিতে ধান কাটার কাজ চলছে এবং তার সঙ্গে এই যে ধান কেটে যাচ্ছে, পিছন দিয়ে এই যে ধানের মানে এই যে খড়গুলো পিছন দিয়ে পড়ছে।